আজকে চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড ভ্যান মিটার মালিক গ্রুপ পক্ষ থেকে আজ আমাদের দ্বিবার্ষিক নির্বাচন এবং সুষ্ঠু সুন্দর, কোনো রেষারেষি নেই, কোনো বিভেদ নেই, আমাদের নির্বাচন হচ্ছে। আর আমরা যারা নতুন কমিটি আসবেন তাদের দ্বারা আমরা নিশ্চয়ই আমাদের সংগঠন যতটুকু এগিয়ে নিতে পেরেছি আরও যেন বেগবান করে উঠিয়ে নিতে পারে, এটি আমার সবচেয়ে প্রথম কামনা। তারপর দ্বিতীয় কামনা হলো, যেহেতু আমরা মালিক সংগঠন করি, মালিকদের অনেক দাবি দেওয়া আশা আমাদের প্রতি আছে। মালিকদের এই যে পার্স থেকে শুরু করে টায়ার, প্রশাসনিক ঝামেলা, পুলিশি হয়রানি, চাঁদাবাজি, প্রত্যেকটা ব্যাপারে আমি হস্তক্ষেপ করে এসেছি আগেও, ইনশাল্লাহ ভবিষ্যতে করব, এটা আমি প্রতিশ্রুতি দিলাম। এবং আমি আমার ভোটারদেরকে অনুরোধ করব, আমার মার্কা আনারস, আমি আনারস মার্কার জন্য একটি ভোট চাচ্ছি সবার কাছে। যদি আমাকে ভালো লাগে, দীর্ঘদিন আমি ভালো কাজ করে থাকি, তাহলে আমি আশাবাদী আমার দিকে ওনারা সবাই তাকাবেন। আমি কিছু করতে না পারলেও সবার সাথে ভালো ব্যবহার করেছি, এটা আমার সবচেয়ে বড় সম্পদ। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি <clears throat> মোহাম্মদ হোসেন তালুকদার, চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড ভ্যান এন্ড মিনি ট্রাক মালিক গ্রুপ সতেরো অবলিক দুই হাজার সতেরো আমাদের প্রতিষ্ঠিত হয়। এই চট্টগ্রাম জেলা মালিক গ্রুপ বাণিজ্য মন্ত্রণালয় থেকে স্বীকৃতিপ্রাপ্ত একটা লাইসেন্স দেওয়া একটা সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আমরা দেশের বৃহত্তর পণ্য পরিবহন মালিক ফেডারেশন, আমরা বিভিন্ন বাংলাদেশের প্রত্যক্ষ পরোক্ষভাবে দেশের দেশ প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমাদের চট্টগ্রাম বন্দর থেকে আমরা বিভিন্ন বাংলাদেশের প্রত্যক্ষ বন্দরে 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 আমরা প্রত্যেকটা জায়গায় আমরা মাল চালান দিয়ে থাকি। এবং এরা এই যে এই যে আমাদের চট্টগ্রাম জেলা মালিক গ্রুপের দিয়ে সারা বাংলাদেশে আমরা পণ্য আদান প্রদান করতেছি, যে এগুলো আমাদের সাধারণ মানুষের জন্য উপকৃত হচ্ছে। আমরাও চাই আমাদের এই এলাকার বাংলাদেশের যে দ্রব্যমূল্য, আমাদের মালামাল বাংলাদেশের প্রত্যেক প্রান্তে ঠিকমতো পৌঁছা আমাদের দায়িত্ব। এই যে আমাদের বাংলাদেশের আপামর জনগণ এবং জনসাধারণের সবাইকে আমরা এই সেবা দিয়ে থাকি। এবং আমার মালিক গ্রুপ থেকে আমরা বিভিন্ন রকমের সিস্টেম করছি যে আমার মালিক গ্রুপের যারা সদস্যবৃন্দ থাকবেন, শাখা এবং উপশাখা মালিক গ্রুপের প্রত্যেকের কাছে আমরা যে একটা মালিকের যে পাওয়া সুবিধা অসুবিধা, অ্যাক্সিডেন্ট বলা মুসিবত যে আমাদের আসবে, আমরা পাশে থেকে আমরা সেবা দান করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের কথা হলো যে আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা ছাড়া যারা আমরা নির্বাচিত হয়েছি, পরবর্তীতে এখন যে নির্বাচন আমাদের চলতেছে, ইনশাআল্লাহ এরকম সুষ্ঠু ভাবে আমাদের ভোট চলতেছে। এখন আমাদের এখানে কোনো অনিয়মের কোনো সিস্টেম নাই, আমরা সবাই মালিক। আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা এই পরিবহন সেক্টর আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা সবাই এক মিল মেলামেশ করে আমরা চলার জন্য, আমরা সবাই একমত থাকার জন্য আমি এভাবে আমরা এই ইয়া করতেছি আর কি। তারপরে যে কথা হলো আর কিছু না, আমাদের এখন বর্তমানের মধ্যে যারা আমাদের এটা সবাই তো মালিক, এখন আমাদের মালিকে মালিকের ভিতর কোনো বিভ্রান্তি নেই, আমাদের কমিটিতেও কোনো বিভ্রান্তি নেই। যারা বর্তমানে নতুনভাবে যারা নির্বাচিত হয়ে এখন আসবে, সবাই মিলিয়ে আমরা একসাথে ওই কাজ করার জন্য আমরা ইয়ে করবো আর কি, চেষ্টা করবো আর কি।
আমাদের চট্টগ্রাম বন্দরমুখী অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট এলাকা। আমাকে যদি দোয়াত কলম মার্কা চট্টগ্রাম বাসী যদি আমাকে নির্বাচিত করে, আমি অবহেলিত মালিকদের নিয়ে সংগঠনকে এগিয়ে নেব এবং রাস্তাঘাটের আইন শৃঙ্খলা শৃঙ্খলা থাকার চেষ্টা করব। আমাকে দোয়াত কলম মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আসলে বলতে গেলে এগুলা নিউজে ডাইরেক্ট সরাসরি এগুলো বলা যায় না, কিন্তু প্রতিনিয়তই তো প্রশাসনের প্রশাসনের সম্মুখীন পড়তে হয় আমাদের গাড়িগুলোকে। আমি যদি নির্বাচিত হই, এগুলা প্রশাসনকে সাথে নিয়ে কিভাবে আমার সুশৃঙ্খলভাবে গাড়ি চালাতে পারি, আমি এই প্রচেষ্টাই করব। সরকারের কাছে আসলে দাবি আছে, আমি নির্বাচিত হওয়ার পরে সংগঠনের যখন দায়িত্ব নেব, আমাদের এই দাবি দোয়া নিয়ে আমরা কমিটি বসে আমরা সরকারের কাছে এটা উপস্থাপন করবো। এখন নির্বাচনমুখী, এখানে এখন দাবি দাওয়া চাওয়ার কিছু আছে বলে আমি মনে করি না।
ধন্যবাদ চ্যানেল এস টিভিকে। আজকে চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড ভ্যান মিনি ট্রাক মালিক গ্রুপের নির্বাচন মুহূর্তে, দ্বিবার্ষিক নির্বাচন মুহূর্তে খবর কাভারেজ করার জন্য। তো আমাদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা এই চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড ভ্যান মিনি ট্রাক মালিক গ্রুপে আমরা নবনির্বাচিত কমিটি যদি ইনশাল্লাহ হয়ে আসতে পারি, অদূর ভবিষ্যতে আমরা মালিকদের পাশে আছি, ইনশাল্লাহ পাশে থাকব এবং মালিকদের যে কোনো সমস্যা দূর করার চেষ্টা করব। এবং শ্রমিক যারা আছে শ্রমিকদের ন্যায্য আদায়, ন্যায্য অধিকার আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমাদের নবনির্বাচিত কমিটি যারা হয়ে আসবে ইনশাল্লাহ, আমরা যদি ইনশাল্লাহ হয়ে আসি তাহলে আমরা যারা হেরে যাবে, জিতবে না, তাদেরকে একসাথে নিয়ে ইনশাল্লাহ যোগাযোগের মাধ্যমে কাজ করব। এটা আমাদের প্রত্যাশা এবং আশা। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।